মুসলিম মেয়েদেরকে প্রেগনেন্ট করে প্রচার করে দেওয়া, এটা হচ্ছে তাদের টার্গেট। হ্যাঁ, এটা তাদের টার্গেট এবং এই টার্গেটে তারা নিয়মিত কাজ করেই যাচ্ছে। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা হয়তো ডিলিট হয়ে যাবে, কারণ ডিলিট করে দেবে বা তারা রিপোর্ট মারবে প্রচুর পরিমাণে। তো আপনারা এই ভিডিওটা ডাউনলোড করে রেখে দিবেন এবং প্রতিবাদ করবেন তাদের। হুম, আর বলবেন যে আমাদের টিম আছে, আমাদের টিম আছে একটা, আমাদের টিম বিভিন্ন ধর্ম নিয়ে কাজ করে, তুলনামূলক ধর্ম। তো আমাদের টিমের সাথে যদি ডিবেটে আসতে চায় তো আসুক, আমাদের টিমে অনেক ডিবেটর আছে ভালো ভালো, আমি না থাকলেও চলবে। হ্যাঁ, অনেক ভালো ভালো ডিবেটর আছে আমাদের টিমে, তো তাদেরকে আসতে বলো যদি বুকে দম থাকে। এই ভিডিওটা আমি করলাম অনেক রিস্কের উপর, আপনারা জানেন এই ব্যাপারে এসব ব্যাপারে ভিডিও করা রিস্ক, তারপরেও করলাম আল্লাহ সন্তুষ্টির জন্য। তো ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আর এদের চক্রান্ত থেকে আমাদের মুসলিম বোনদেরকে রক্ষা করতেই হবে, ইনশাল্লাহ আমরা সেটা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত থাকুক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে এই ভিডিওতে কিছু ভয়াবহ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো সেটা হচ্ছে ইসলাম বিরোধী চক্র, একটা চক্র আছে যারা আমাদের মুসলিম মেয়েদেরকে টার্গেট করেছে। হ্যাঁ, তাদের টার্গেটটা কি আপনারা এখানে স্ক্রিনে দেখুন। আমি ভাষাগুলো উচ্চারণ করব না, আমি এখানে কিছু কিছু শব্দ উচ্চারণ করবো না, জাস্ট আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো, তো আপনারা বুঝে নিন বিষয়টা কি। তো এরা এতটাই মানে নিম্ন লেভেলের, আপনারা দেখুন আমি কিছু মেসেজ আপনাদের এখান থেকে পড়িয়ে শোনাবো, তখন বুঝতে পারবেন তারা কতটা ভয়াবহ চক্রান্ত করছে। চলুন স্ক্রিনে দেখুন আপনারা। ধন্যবাদ। হুম, ডট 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 দেখতে পাচ্ছেন আপু এবং ভাই, বুঝতে পারছেন মেসেজগুলো কি।
বুঝছেন এদের উদ্দেশ্য কি? আপনারা কিন্তু দেখছেন, হ্যাঁ দেখতে থাকুন, আমি কিছুই বলবো না, আমি জাস্ট স্ক্রিনে দেখিয়ে দেবো বিষয়টা। হুম, দেখতে থাকুন, আমি এগুলো পড়ে শোনাচ্ছি না, আপনারা দেখুন কি বল। দেখুন তাদের টার্গেট। হুম, এই রোজার মাসেও আমাদের বীর যোদ্ধা দাদারা বসে নেই, মুসলিমদের পবিত্র রমজান মাসে মুসলিম, হুম বুঝতে পারছেন। তারপর ইন্না লিল্লাহ, এগুলো কি ভাই? মেসেজগুলো জাস্ট দেখুন কি লিখেছে। আপনারা কি বুঝতে পারছেন তাদের টার্গেট কি? ভালোভাবে কিন্তু তাদের টার্গেটগুলো লক্ষ্য করুন। হ্যাঁ, এই যে লাস্টে দেখুন, ভিডিও রেকর্ড করে ব্ল্যাকমেল করে অভিশ্রুতি শাস্ত্রীর মতো বানাও, এরপর নিয়ে বিক্রি করে দাও। তারপর জয়, বুঝতে পারছেন? আমি এই শব্দগুলো উচ্চারণ করছি না একটা বিশেষ কারণে, তবে আপনারা যেহেতু স্ক্রিন দেখতেই পাচ্ছেন আমি আর কিছু বলছি না। দেখুন তাদের টার্গেটটা কি, আপনারা এটা দেখতে থাকুন আর আমি এখানে কিছু কথা বলি। এসব চিটিংবাজ, এরা এদের বুকে দম নাই যে আমাদের সাথে বসে বিতর্ক করবে, বিতর্ক করে তাদের ধর্মের সত্যতা প্রমাণ করতে পারবে, এরকম তাদের দম নাই। হ্যাঁ, আর তারা যে এগুলো চক্রান্ত করছে, আর আমরা মুসলিমরা কিছুই করতে পারছি না, জাস্ট দেখছি, কিচ্ছু করতে পারছি না। হুম, দেখুন মানে কি একটা অবস্থা। মেসেজগুলো পড়ুন। আমি এখানে কিছু কথা বলি। এখন নাস্তিক, মানবতাবাদী নাস্তিক, নারীবাদী এরা কই গেল, কোথায় এখন? হুম, এগুলো কি নৈতিক? এই যে কাজগুলো নৈতিক? নারীবাদী এবং নাস্তিক যারা মানবতার ধর্মের জন্য খুব চিল্লাচিল্লি করে, তারা কই এখন? এগুলো কি নৈতিক কাজ? এই কাজগুলো ভালো? অনেক মুসলিম বোন এরা মানে অলরেডি এদের ফাঁদে পা দিয়েছে, এবং এই কারণে অলরেডি মানে এরা মানে এদের যে টার্গেট, হ্যাঁ মানে প্রথম টার্গেট হচ্ছে যে হুম তারপর তো এটা অলরেডি তারা করে ফেলেছে, অনেক মেয়ের সাথে হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার ডাক্তার মনি, রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানায় আমার বাড়ি। একটা ছেলে শুভ ওরফে তিলক আমাকে মিথ্যে মিথ্যে প্রেমের দায়ে ফাঁসায়, মিথ্যে বলে আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে, আমাকে মুখ বেঁধে নিয়ে আসে তার কিছু ফ্রেন্ড মিলে। নিয়ে আসার পর আমাকে ঢাকায় বন্দি করে রাখে কিছুদিন। রাখার পর তার বাবার সাথে কথা বলে আমাকে মুখ হাত বেঁধে আমাকে ইন্ডিয়ায় পার করে দেয়। আমি বর্তমানে ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়া শিলিগুড়ি ঘোড়ার মোড়ে আছি। আমাকে এখানে বন্দি করে গৃহবন্দী ভাবে রেখে দিয়েছে। আমার উপর টর্চার করে, আমাকে মারে, আমার আমার কানে চড় মারে, আমার পিঠে মারে, আমাকে খুব টর্চার করে। আমার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে দেয় না। ছেলেটা হিন্দু, তার ফ্যামিলি হিন্দু। আমাকে এখানে ওর বাবা হাত পা বেঁধে মুখ বেঁধে আমাকে পার করায় দেয় এবং আমাকে যোগাযোগ করতে দেয় না আমার ফ্যামিলির সাথে কারোর সাথে। সে মুসলিম হয়ে আমাকে বিয়ে করেছিল ঢাকায়, মুসলিম হয়েছিল, তার প্রমাণ এই যে আমি দেখাবো এখনই। এই যে সে মুসলিম হয়েছিল, এই যে দেখেন, ভালো করে দেখেন, সে মুসলিম হিসেবে যখন মুসলিম হয়েছিল তখনকার এটা হচ্ছে, সে মুসলিম হয়েছে, আমাকে বিয়ে করেছিল। দেখেন ভালো করে, আমাকে বিয়ে করেছিল, আমাকে মিথ্যে বলে বিয়ে করেছিল। করার পর আমাকে এখানে নিয়ে আসে ইন্ডিয়াতে। আমি বর্তমান ইন্ডিয়া শিলিগুড়িতে আছি, ঘোড়ার মোড়ে আমাকে রেখেছে। আমি বর্তমান ঘোড়ার মোড়ে অবস্থান করতেছি। আমি আমার ফ্যামিলির কাছে যেতে চাই। আমি বাংলাদেশের নাগরিক।
তাহলে আপনারা বুঝতে পারছেন তাদের চক্রান্তটা কেমন, যে তারা মুসলিম মেয়েদেরকে জোর করে তাদের ধর্মে ধর্মান্তরিত করছে। আমি কিন্তু তাদের ধর্মের নাম উচ্চারণ করব না, এটার একটি বিশেষ কারণ আছে, হ্যাঁ, আপনারা বুঝে নেবেন, দর্শক বুঝে নেবেন, এখানে নাম উচ্চারণ করার প্রয়োজন নেই। তো এই কাজগুলো কি নৈতিক? যারা নাস্তিক, যারা মানবতার দাবি করে, নারীবাদী, আমরা খুব নারীবাদী যারা বলে, তারা কি মানে এগুলো তাদের চোখে পড়ে না? নাকি যারা নিজেদেরকে বলে আমরা নারীর অধিকার চাই, আমরা নারীর সম্মান রক্ষার জন্য কাজ করি, তারা কোথায় আজ? কোথায়? Where are you bro? কি এগুলো? হুম, নাকি মুসলিম মেয়ে এজন্য, মানে মুসলিম মেয়েদের উপর অত্যাচার করলে সেটা নৈতিক, আর অমুসলিম মেয়ের উপর যদি কোনো অত্যাচার করা হয় সেটা অনৈতিক, তাই না? কেন এই ডাবল স্ট্যান্ডার্ড তোমাদের? এটা তো আমার মানে বুঝে আসে না। আর এখানে কিছু কথা আমি বলে দিই যে এটা হচ্ছে তাদের একটি চক্রান্ত, যে তারা আপনাকে বলবে, খুব সুন্দর সুন্দর কথা বলবে, বলে বলবে যে আপু আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আমাকে ইসলাম সম্পর্কে কিছু ভালো ভালো কথা বলুন। এভাবে তারা বলবে। দেন এই ট্র্যাপে যেমনই আপনি পা দিবেন ঠিক তেমনই, মানে এটা হচ্ছে ওদের ফাঁদ, হ্যাঁ, ওদের ফাঁদে যদি আপনি পড়ে যান তাহলে আপনার জন্য কিন্তু বিপদ। আর আমি এটা বলে দিই যে মুসলিম মেয়েদের জন্য মুসলিম নন মাহরাম ছেলের সাথে কথা বলা যেখানে হারাম, সেখানে আপনি কোন মানে সাহসে অমুসলিম একজন ছেলের সাথে কথা বলেন? এটা আপনার মানে এটা তো আপনার ধর্মে জায়েজই না, এটা ইসলাম ধর্মে না জায়েজ, হারাম, নিষিদ্ধ, হ্যাঁ, পর্দার খেলাফ বিষয়টা। যেখানে মুসলিম নন মাহরাম মেয়ে মানে নন মাহরাম ছেলের সাথে কথা বলা নিষিদ্ধ, সেখানে আপনি কিভাবে অমুসলিম মানে ছেলের সাথে কথা বলেন? আর এটা তো, এটা বললাম তো, এটা তাদের ট্র্যাপ। আপনি হয়তো ভাবতে পারেন যে একটা অমুসলিম ছেলে আমার কাছে ইসলাম সম্পর্কে জানতে চাই, তো আমি বলবো। আমি বলি যে ইসলাম সম্পর্কে জানতে চাইলে, যারা ইসলাম সম্পর্কে সত্যি জানতে চায় তারা মেয়েদের কাছে কেন যাবে? মেয়েদের কাছে যাওয়ার দরকার নেই, আমরা আছি না, হ্যাঁ, ব্রাদার রওনাক আছে, আমি একাই যথেষ্ট এই ইসলাম সম্পর্কে, তোমাদের ইসলাম এবং তোমাদের ধর্ম সম্পর্কে জানার জন্য আমি একাই যথেষ্ট ইনশাল্লাহ। ঠিক আছে, যদি বুকে দম থাকে আমার সাথে বসো, দেখি তোমাদের ধর্ম এবং আমাদের ধর্ম কোন ধর্মে নারীর অধিকার দিয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে একদম।
হুম, তোমাদের ধর্মে নারীর অধিকার যে কত সুন্দর সেটা আমরা আমাদের জানা আছে, অজানা না কিছু, ঠিক আছে? আমরা কম্পারেটিভ রিলিজিয়নের স্টুডেন্ট, আমাদের সাথে চালাকি করতে আসলে ধরা খেয়ে যাবো। এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর আমি বলি মুসলিম বোনদেরকে একদম সতর্ক থাকবেন, কারণ এটা ওদের ট্র্যাপ এবং অলরেডি আপনারা দেখেছেন যে ওদের কতগুলো গ্রুপ আছে এবং তাদের কী চক্রান্ত সেটা আপনারা বুঝতে পারছেন। হুম, তাদের চক্রান্ত হচ্ছে মুসলিম মেয়েদেরকে প্রেগনেন্ট করে ভারতে পাচার করে দেওয়া, এটা হচ্ছে তাদের টার্গেট। হ্যাঁ, এটা তাদের টার্গেট এবং এই টার্গেটে তারা নিয়মিত কাজ করেই যাচ্ছে। তারা কিন্তু কাজ করছে, কিন্তু আমরা কাজগুলো মানে কি বলবো, আমরা নীরব দর্শক হয়ে আছি, কিছুই করতে পারছি না। আর এখানে আমি কথা বলে দিই, আমার এই ভিডিওটা হয়তো এখন ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে চলে যাবে। কারণ কি? কারণ ওই যে ওরা রিপোর্ট মারবে, কারণ ওদের তো দম নাই যে আমাদের সাথে বসে বিতর্ক করে জয়ী হওয়ার, এই জন্য তারা রিপোর্ট মারবে ভিডিওতে। তারপর ভিডিওতে কিছুক্ষণ পর বলবে কমিউনিটি স্ট্যান্ডার্ড। এভাবে আমার পেজ এবং আইডির উপর অলরেডি রেস্ট্রিকশন আছে তাদের রিপোর্টের কারণে, কারণ তাদের দম নাই টিকার। হ্যাঁ, আর হ্যাঁ, এটা বলে দিই যে মুসলিম আপুরা আপনারা জাস্ট সাবধান, অমুসলিম বা মুসলিম কোনো ছেলের সাথেই রিলেশনে যাওয়ার প্রয়োজন নেই। আর এই জন্য তো আল্লাহ বলেছেন সূরা বনি ইসরাইল সূরা নাম্বার সতেরো আয়াত নাম্বার বত্রিশ, যে তোমরা জিনার নিকটবর্তীও হয়েও না, জিনার ধারের কাছেও যেও না। সেখানে এরা কি করছে, এরা জিনা তো করছে, তারপরে মানে কি বলবো প্রেগনেন্ট করে একদম মানে আপনাকে ভারতে পাচার করে দিচ্ছে, তা আবার কোথায়? এখানে। হ্যাঁ, বুঝতে পারছেন বিষয়টা কি? আমি কিছু শব্দ উচ্চারণ করলাম না, কারণ এই শব্দগুলো উচ্চারণ করলে মানে বুঝতে পারছেন কি হবে, সুতরাং আমি এগুলো উচ্চারণ করছি না। আর মেসেজগুলো তো আপনার স্ক্রিনে ভালোভাবেই দেখেছেন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা হয়তো ডিলিট হয়ে যাবে, কারণ ডিলিট করে দেবে বা তারা রিপোর্ট মারবে প্রচুর পরিমাণে। তো আপনারা এই ভিডিওটা ডাউনলোড করে রেখে দিবেন এবং প্রতিবাদ করবেন তাদের। হুম, আর বলবেন যে আমাদের টিম আছে, আমাদের টিম আছে একটা, আমাদের টিম বিভিন্ন ধর্ম নিয়ে কাজ করে, তুলনামূলক ধর্ম। তো আমাদের টিমের সাথে যদি ডিবেটে আসতে চায় তো আসুক, আমাদের টিমে অনেক ডিবেটর আছে ভালো ভালো, আমি না থাকলেও চলবে, হ্যাঁ অনেক ভালো ভালো ডিবেটর আছে আমাদের টিমে, তো তাদেরকে আসতে বলো যদি বুকে দম থাকে। এখন আমাদের টিমের পক্ষ থেকে চ্যালেঞ্জ থাকলো যে তোমাদের ধর্ম এবং আমাদের ধর্মে নারীর অধিকার কার ধর্মে বেশি দিয়েছে, এটা জাস্ট এটা নিয়ে ডিবেট হবে, একদম ধর্মগ্রন্থ খুলে খুলে দেখানো হবে। আচ্ছা, আর এখানে আর একটি কথা বলে দিই যে যেহেতু তাদের টার্গেট এটা অলরেডি তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, হ্যাঁ, তো তারা মানে কি বলবো, তারা জোর করে তাদের ধর্মে ধর্মান্তরিত করছে। আর আমাদের ইসলামে কি বলা হচ্ছে, লা ইকরাহা ফিদ্দিন, মানে ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুইশো ছাপ্পান্ন, আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সূরা কাফিরুন সূরা নম্বর একশো নয় আয়াত নম্বর ছয়, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করব, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করবো না। কিন্তু তোমরা যেটা করছো, তোমরা করছো মানে বিষয়টা কি দেখুন, মানে আক্রমণ করবে তারা আর দোষ হবে আমাদের, মানে যুদ্ধ শুরু করবে তারা, আর আমরা যখন একটা প্রতিবাদ করবো তখন আমাদেরকে ট্যাগ দেওয়া হবে আমরা জঙ্গি, আমরা অমুক তমুক, এভাবে ট্যাগ দেওয়া হবে। আজীব ব্যাপার, মানে এদের এই চক্রান্তগুলো মানে এরাই এগুলো করবে, কারণ কি তাদের হয়ে আসছে পূর্ব যুগ থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর কিছু বললাম না। তাদের বড় বড় যারা রয়েছে তারা এগুলো করেছে, নিজের মায়ের সাথে, নিজের বোনের সাথে, নিজের মেয়ের সাথে তারা এগুলো করেছে এবং এখন তারা টার্গেট করছে আমাদের মুসলিম বোনদেরকে। তো এগুলো থেকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে মুসলিম বোনদেরকে সতর্ক থাকতে হবে। ধর্মের ছেলের সাথে হারাম সম্পর্কে জড়ানোর কোনো প্রয়োজন নেই। যদিও সে আপনাকে বলে যে আমি তোমাকে বিয়ে করব, দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব, এগুলো প্রয়োজন নেই, দরকার নেই। সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় তাহলে ব্রাদার রওনকের কাছে আসো, আমাদের কাছে আসো, আমাদের টিমের কাছে আসো, তোমাকে ভালোভাবে বুঝিয়ে দেবো ইসলাম এবং তোমাদের ধর্মে কোনটা উত্তম, ভালোভাবে বুঝিয়ে দেবো একদম, ঠিক আছে? আমাদের কাছে পাঠিয়ে দাও। তারা যদি ইসলাম গ্রহণ করতে চায় আমাদের কাছে পাঠিয়ে দেন। হ্যাঁ, এসব মেয়েদেরকে তারা মানে ইসলাম গ্রহণ করতে চায় না, সে আপনাকে চায়, এটা হচ্ছে মূল টার্গেট ওদের। হুম, তো ওদের এই টার্গেট এর বিরুদ্ধে আমাদের অবস্থান করতে হবে। যাই হোক, আর আমরা আমাদের সাধ্যমতো আমরা আমাদের কাছে কিন্তু আরও তথ্য আছে, এখানে সবগুলো উল্লেখ করলাম না। হ্যাঁ, আমাদের কাছে ডিটেলস তথ্য আছে তাদের ব্যাপারে, তবে আমরা এখানে উল্লেখ করছি না, বিশেষ কিছু কারণে উল্লেখ করছি না। যাই হোক, তো আপনারা বুঝলেন তাদের কি জঘন্য টার্গেট, কীরকম তাদের চিন্তাভাবনা। হ্যাঁ, আর তারা সম্ভবত তাদের ধর্মগুলো এভাবে প্রচার করে, কারণ তাদের ধর্মের অবস্থা তো আমরা জানি, যেহেতু আমরা পড়াশোনাতে আছি, তাদের ধর্মের অবস্থা আমরা জানি। তো এই জন্যই মনে হয় যে যেহেতু আর তাদের ধর্মে মানুষ থাকছে না, এই জন্য আর কি জোর করে এখন তাদের ধর্মে ধর্মান্তরিত করতে হবে, এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, আর এই ভিডিওটা আমি করলাম অনেক রিস্কের উপর, আপনারা জানেন এই ব্যাপারে এসব ব্যাপারে ভিডিও করা রিস্ক, তারপরেও করলাম আল্লাহ সন্তুষ্টির জন্য। তো ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আর এদের চক্রান্ত থেকে আমাদের মুসলিম বোনদেরকে রক্ষা করতেই হবে, ইনশাল্লাহ আমরা সেটা করব। আর এদেরকে বলে দিলাম, যদি বুকে দম থাকে তো আসো, আমাদের টিমের সাথে তোমাদের টিম ডিবেট হবে, একদম ওপেন ডিসকাশন হবে যে তোমরা এগুলো করছো, আর এগুলো হয়তো তোমাদের ধর্মের শিক্ষা, কিন্তু আমাদের ধর্মে এমনটা শিক্ষা নাই ভাই, তোমাদের ধর্মের এরকম শিক্ষা হতে পারে। হ্যাঁ, তো মানে জোর করে ধর্মান্তরিত করে, এটা তোমাদের ধর্মের শিক্ষা, আমাদের ধর্মে এগুলো নাই। আমাদের ইসলাম একদম পরিপূর্ণ, একদম স্পষ্ট। তোমাদের ধর্মে এগুলো থাকতে পারে, জোর জবরদস্তি করে, এগুলো তোমাদের ধর্মের কাজ, আমাদের ধর্মে এগুলো নাই। তো আজকে বিদায় নিচ্ছি। আর এসব চিটিং বাজগুলোর ব্যাপারে আবার বলে দিচ্ছি, যদি তোদের বুকে দম থাকে তো আয়, খেলা হবে।